হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা সম্পূর্ণটা আলাদা, তোমরা দেখেই বুঝে গেছো যে আমি কী নিয়ে ভিডিওটা করছি। মানে আজকের দিনটা সকলেই জানো হয়তো, আর কেউ তো নাও জানতে পারো, ফট করে ভুলে যেতে পারো। আজকে হলো অযোধ্যা রাম মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল, সেদিনের এক বছর হয়েছে, সেদিনটাই পালন করা হচ্ছে। তো গেছে বছরের মতোই আমাদের এখানটায় এবছরে এইভাবেই প্রদীপ জ্বালানো হয়েছে। তো তাই দেখে মানে মনটা আজ অনেক ভালো। তাই জানি না কার কেমন লাগছে, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো অনেক কিছু এঁকেছে প্রদীপ দিয়ে, তো দেখে জিনিসটা কেমন লাগছে দেখো তো। আর আমি মনে করি মানে তীর্থ করতে গেলে মনটা অনেক সময় অনেক ভালো হয়ে যায়, কিন্তু হয়তো আমি যেতে পারছি না সময়ের কারণে, কিছু আর্থিক অবস্থা অনেক কিছু অনেক প্রবলেম থাকতে পারে, তার জন্য যেতে পারছি না। কিন্তু আমার চিন্তা ভাবনায় যে অনেকে তীর্থ করলে অনেক কিছু মানে মন থেকে মুছে যায়, অনেক সময় অনেক স্মৃতিগুলো মনে আসে। তো তার জন্য ভালো খারাপ নিয়ে অনেক কিছু জিন্দিগি। তো সকলে এই দিনটা ভালো মতনে পালন করো। আর আমাদের হিন্দু সনাতন ধর্মের কাছে কিন্তু এই দিনটা অনেক বড় দিন, অনেক বড় পাওনা আমাদের কাছে এটা। তো তোমরা কিন্তু সকলে এই দিনটা শুভেচ্ছা রইল সকলের কাছে আমার। তো দেখো অনেক কিছু এঁকেছে, আর কোনো কিছু যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও কিন্তু। তা আমি যতটুকু পেরেছি, আর সকালবেলাও গিয়েছিলাম, সকালবেলাও গিয়ে মানে সেটা আর তুলে ধরা হয়নি, অনেকটা টাইম কম ছিল তাই আর ভিডিও করা হয়নি। তো সন্ধ্যার সময় গিয়েছি যেহেতু, প্রদীপগুলো দেখে মানে অনেক ভালো লাগছিলো, তো ভাবলাম যে না তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো তোমাদের কার কেমন লাগছে বলো? আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর অনেক দীপাবলি যেভাবে উৎসাহ করে সকলে পালন করে সেরকমই তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে হয়তো অতটা দেখতে পাচ্ছ না, কিন্তু আমাদের এখানটায়, আমি যেখানটায় থাকি এখানটায় মানে দীপাবলির মতোই ওই উৎসবটা পালন করা হচ্ছে। এখন এসে পড়েছে এই যে মন্দিরটা, আমি তোমাদের সাথে মন্দিরটাও শেয়ার করব অবশ্য। তো কার কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। সকলকে নমস্কার।